এটা একটা ষড়যন্ত্র, নতুন ষড়যন্ত্রের একটি অংশ হিসাবে আমরা দেখি। দেশ বিক্রি, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ হিসেবে আমরা মনে করি এটা করছে। তাদের এই কালকের মিটিংটা আজ হোক কাল হোক একদিন প্রস্ফুটিত হবে, সবাই জানবে এবং তাদেরকে আবারও ঘৃণা ভরে মানুষ প্রত্যাখ্যান করবে।
এক বছরে স্বৈরাচার মুক্ত একটি স্বাধীন বাংলাদেশ পেলাম। এই এক বছরে 18 কোটি জনগণের দীর্ঘ 17 বছরের যে পুঞ্জিত ক্ষোভ এবং ঘৃণা এবং যে অধিকার ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয়েছে গতকাল প্রধান উপদেষ্টার বক্তব্যের মাধ্যমে। আশা করছি আগামী ফেব্রুয়ারির মধ্যে জনগণ তার অধিকার ফিরে পাবে। মুক্তিকামী জনতাকে নিয়ে আগামী দিন একটি সুন্দর বিনির্মাণ বাংলাদেশ আমরা গড়ে তুলব। আমি জানি না ওরা পিটার হাসের সাথে বৈঠক করছে নাকি কার সাথে বৈঠক করেছে, এটা আমার জানা নেই। এবং ঠিক আছে, আমি এটা নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, কারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে বাংলাদেশের জনগণের ভোটের অধিকার আগামী দিনে নিশ্চিত করা। এটাই আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে দেশকে আগামী দিন যাত্রায় আমরা এগিয়ে নিয়ে যাব, আলোর পথে এগিয়ে নিয়ে যাব।
বিজয় র্যালিটা মুখ্য উদ্দেশ্য হলো, আমরা ৭১-এর স্বাধীনতা যুদ্ধের সময় আমরা যুদ্ধ করতে পারিনি, কিন্তু এই ২৪-এ আমাদের প্রাপ্তি হলো আমরা নিজেরা প্রত্যক্ষভাবে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যুদ্ধ করে এই ফ্যাসিস্ট সরকারকে দেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। এই জন্যই এই বিজয় দিবসের পূর্তি উপলক্ষে আমাদের আনন্দ ও উল্লাস বেশি, কারণ আমরা রাজপথে নেমে তাজা রক্ত দিয়ে বহু শহীদের বিনিময়ে, বহু আহত এবং নিহত সকলের বিনিময়ে আজকে আমরা প্রত্যক্ষ যুদ্ধ করে এই আজকের এই দিনটাকে আনতে পেরেছি। ছাত্র জনতার যুদ্ধ, এনসিপি বলতে কোনো কিছু কখনো ছিল না। বর্তমান যে প্রধান উপদেষ্টার নির্দেশক্রমে একটি দল গঠিত হয়েছে তা অচিরেই বিলীন হয়ে যাবে, কারণ তাদের কার্যক্রম দেশবাসী এখন সজাগ এবং তাদের কার্যক্রম সম্পর্কে দেশবাসী তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করতেছে। তার প্রমাণ আগামী নির্বাচনই পাবে, ওরা নির্বাচনে অংশগ্রহণ করবে না। কেন অংশগ্রহণ করবে না? কারণ জানে যারা তারা একটা ছিট তো দূরের কথা, প্রতিটা লোকেরই জামানত বাজেয়াপ্ত হবে এবং এমনও হতে পারে প্রতিটা অঞ্চল থেকে এলাকাবাসীর কাছে ধাওয়া খেয়ে এলাকা থেকে বিতাড়িত হতে পারে। এনসিপি বলতে আসলে কোনো দল নয়, সরকারের পৃষ্ঠপোষকতা একটা কতিপয় ছাত্ররা এর মধ্যে জড়িত আছে। তার কোনো দেশবাসীরও কোনো সম্পৃক্ততা নাই, কোনো ছাত্রদেরও সম্পৃক্ত নাই। আপনার ছাত্রদের সম্পৃক্ত থাকলে আপনি প্রমাণ করেন সেই দিন যে এনসিপি এবং ছাত্রদল দুইটা প্রোগ্রাম করলো, এনসিপির প্রোগ্রামে টুকাই এবং বৃদ্ধ মহিলা তাদেরকে টাকা দিয়ে এনেছে, তারা নিজেরা স্বীকার করেছে টাকা দিয়ে আসছে। তাদেরকে যখন জিজ্ঞাসা করছে আগামী নির্বাচনে ভোট দিবেন কোথায়, ওনারা কিন্তু বলেছে কি ধানের শীষে। তার মানে কি, তাদেরকে মিথ্যা প্রচারণা করে পয়সা দিয়ে ওখানে নিয়েছে ঠিকই, কিন্তু তাদের অন্তরাত্মা কিন্তু ধানের শীষের প্রতি নিমিত।
এনসিপি দেখেছি যে কালকে কক্সবাজার গিয়েছে একটি দল, পিটার হাসের সাথে গোপন বৈঠকে, এটা কিভাবে দেখেন? বা
এটা একটা ষড়যন্ত্রের, নতুন ষড়যন্ত্রের একটি অংশ হিসাবে আমরা দেখি। দেশ বিক্রি, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ হিসেবে আমরা মনে করি এটা করছে। তাদের এই কালকের মিটিংটা আজ হোক কাল হোক একদিন প্রস্ফুটিত হবে, সবাই জানবে এবং তাদেরকে আবারও ঘৃণা ভরে মানুষ প্রত্যাখ্যান করবে।
বিজয় র্যালিতে বিগত এক বছরে আমরা আমাদের নিজেদের বাড়িতে ঘুমাতে পেরেছি এবং পরিবারের সাথে থাকতে পেরেছি। তারপরে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননন্দিত জননেতা যে এই প্রোগ্রামগুলি দিচ্ছে, সেই প্রোগ্রামগুলি আমরা সফলতার সাথে আমরা সম্পন্ন করছি। এবং আজকে যারা এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আত্মত্যাগ করেছেন এবং যারা আহত হয়েছেন, তারা যাতে সঠিক মূল্যায়ন পায়, তাদেরকে যাতে আমরা ভুলে না যাই, সেই জন্য আমরা এই 5ই আগস্টকে সবসময় স্মরণ করব। এবং আমাদের নেতা বলেছেন বিএনপি ক্ষমতায় আসলে তাদেরকে পুনর্বাসন করা হবে এবং আমরা তাদের স্মৃতির প্রতি সবসময় শ্রদ্ধা জানাবো ইনশাআল্লাহ। এই দেশের বাংলাদেশের জনগণ কখনোই এটা আশা করে নাই এবং এই বিষয়টি অত্যন্ত ন্যাক্কারজনক বলে আমি মনে করি। আমরা শুধু কামরাঙ্গীরচর নয়, সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে এবং পাড়া মহল্লায় সব জায়গায় আমরা আমাদের দলকে, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যে আদর্শে উজ্জীবিত করে আমাদেরকে গড়ে তুলেছিলেন, সেইভাবে আগামীতেও আমরা তারেক রহমানের নেতৃত্বে বিএনপিকে সেভাবে গড়ে তুলব ইনশাল্লাহ।